আমি যদি তারে পাই অক্ষরে ওয়াদা করলাম তার দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব। এই আহলে হাদিস মানে হলো বিনোদন, এটা আবারও প্রমাণ হয়েছে। সেই দিনও মসজিদে তারা ফুটবল খেলছে, কথা কোন ঠিক না বেটি? আমি বারবার বলছি, আহলে হাদিস লা মাযহাবিরা এই দেশের কোন ইসলাম প্রিয় মানুষ না, এরা হলো ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে ইসলামের ভিতরে ফিতনা ঢুকাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা আছি তোমার সাথে।
এদের সাথে আমরা, তবে দিন শেষে এদের পতন হবে। কয়েকদিন আগে একটা আইছিল বস, অনলাইনে ডিবেট করতো, করে একদম মাথা নোয়ায়া বিদায় হয়ে গেছে। যেই যে শীট গুলো দেয় এইগুলো হেরা ওয়াজ করে, তাহকিক নাই, হাদিসের সনদের গবেষণা নাই, মতন বুঝে না কখন হাদিস সহি হয়, কখন হাদিসটা সহি হওয়ার পরও এটা সনদগত ঠিক আছে, মতনের মধ্যে ভেজাল আছে, এই হাদিসগুলোকে আসলে কোন হাদিস বলা হয় এইগুলো তোরা জানে না। উদার শায়েখরা যেই পুঁজি দিয়া মারো নামাই দে, এতটুকুই আর আর পুঁজি, কথা কোন ঠিক কিনা? ওরা অনলাইনটারে বেছে নিছে, অনলাইনে বলে দে, গুগলে ঢুকাই দে। আমরা গুগলে ঢুকাই না, আমরা প্রেমের কথা হৃদয়ে ঢুকাই দে। তোদের গুলু, তোদের গুগল ইউটিউব কুল্লু মান আলাইহা ফান, আর আমরা যদি এখানে ঢুকাই দেব, এই সফটওয়্যারে যেটা ঢুকাই দেব, এটা হাসর মাঠে কথা বলবে, কথা কোন ঠিক না বেটে? তোরা ধরা খাইবে, আমরা পার পাবো। কেন জানিস নি? কারণ তোদের মুখ দিয়ে তোরা বলছস নবী নাকি হাসরের ময়দানে সুপারিশ করবো, দূরের কথা, নবী নাকি বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদরের পাল্লা ভারী হয়। নাউজুবিল্লাহ। এ হইলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এর বড় হুজুর। এগুলা এই অঞ্চলে আসে না, ঘরে বসে বসে ভিডিও বানায় সারে, আর আমরা জবাব দেই আর হেরা ভাইরাল হয়, ঠিক না? ব্যাপারটা তো এরকম হয়। আমরা মাঝে মাঝে বইলা দিকে গাল্লো কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব রে তো সিনাই দেওয়ান লাগে না, তো আমার ফুলাফান বিপাকে যাবে, কথা কোন ঠিক না? এই জন্য আমরা ধরায়া দেই আর কি, একটু ধরায়া দেই। তবে একটা কথা মনে রাখো, তাহেরী কাউরে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। উপরে পড়বা না, গায়ে পড়া ফুটুর ফুটুর করবা না, সাবধান বইলা দিলাম, এখনো সময় আছে, সোজা হয়ে যাও। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমাদের দায়িত্বশীল যারা নাই তো থাকলে তো কাজ হইতো, আরে আমরা মতন আরো বিশ পঁচিশটা লোক সংসদে গেলে তো কাফা নিতে পারতাম, কথা ঠিক না বেটে? প্রধানমন্ত্রী কথা মায়া গো অমায়, আপনি দেশটা ভাড়া দিন, আর আমরা সাইরা দেন ধর্মটা ভাড়া দিতাম। সব দিনে এদের বিচার শুধুমাত্র, এদের বিচার কিন্তু শবে বরাতে রাত্রে বাইরে না, আমরা ইবাদত করবো শবে বরাতে বাইতুল মুকাররম, এরা ওই রাত্রিতে ভাত খাবে জেলের ভিতরে। কথা কোন ঠিক না বেটি? ঠিক আছে তো কথাটা? এদেরকে রাখতে হবে জেলের ভিতরে, কারণ এরা হইলে ফিতনাবাজ, সবচাইতে বড় ফিতনা হইলে দিন নিয়ে যারা ফিতনা লাগা, কথা কোন ঠিক না বেটি? তবে যাই হোক, এক মাসে শীত যায় না, তোমাদের পতনও আসতেছে।
জাতি এখন বুঝতে পারছে তোমরা যে বিনোদন। আবার দেখি মসজিদের ভিতরে কয় বাজার তার নাও এমনি কালা কাপড় বাইন্দা লাডি আতুলে এমনি যা এবং মসজিদের ভিতরে। তাহলে আমি যে কইছি হ্যাঁ আহলে হাদিস মানে বিনোদন, আর পাঁচ বছর আগে এটা প্রমাণ হইছে নি? আবার ফুটবল খেলতেছে, নাউজুবিল্লাহ, এরা মসজিদে বানাইছে স্টেডিয়াম, এর ভিতরে কিছু আছে নাই। তো সুতরাং এদের সাথে আমাদের সম্পর্ক, এই মাদ্রাসা ছাত্র পড়াবেন, তারা সঠিক এলেমের চর্চা করবে, সঠিক আকীদার চর্চা করবে। এই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।